নমস্কার, Happy hours with Ishita র আরেকটি ব্লগে সবাইকে ভীষণ স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমার ব্লগের হঠাৎ যে বেরিয়ে পড়েছিলাম সেই ব্লগের যে পার্ট বাই পার্ট যাচ্ছে, আজকে তিন নম্বর পার্ট। মানে এটা অনেকগুলো ভিডিও হয়েছে, তো সেজন্য ছোটো ছোটো করে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করছি। আগের দিন আমি অনেকটাই সাড়া পেয়েছি এই ব্লগে দেখে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এত সুন্দর রিসর্টটা কোথায়, কীভাবে, কি মানে কীরকম, বা বাড়ির কাছে যারা মানে জলপাইগুড়ি শিলিগুড়ি এদিক দিয়ে থাকুন, বাড়ির কাছে ঘরের কাছে এত সুন্দর রিসর্ট, সত্যি সুন্দর, সত্যি সুন্দর। আমি ডিটেলস আরও দিয়ে দেবো সবটাই। রিসর্টটির নাম হচ্ছে আয়ুষ রিসর্ট, গরুমারা জঙ্গলের পাশে অবস্থিত, মূর্তি নদীর খুব কাছে অবস্থিত। আমি ডিটেলসটা সবটাই পরে দিয়ে দেবো। আর যাই হোক, আগের দিন আমরা দেখলাম যে আমরা চলে, আগের ব্লগে ছিল যে আমরা চলে এসেছি এই রিসর্টে, অনেক ঝকমারি করে ফ্রড হয়ে গিয়েছিলাম আমরা, সব করে চলে এসেছি ফাইনালি এই রিসর্টে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়াও সারা হয়ে গিয়েছে, হয়ে গিয়ে এবার আমরা বিকেলে একটু বেরোনো। তো যেহেতু আমরা বাইক নিয়ে গিয়েছিলাম, তো সেই জন্য আর আমাদের আলাদাভাবে টোটো বা কিছু ডাকতে হয়নি, নয়তো এই রিসর্টের থেকে টোটোর ব্যবস্থাও আছে। যারা দূরের থেকে আসবে বলে মনে করছো বাইরে থেকে, তারা টোটো নিয়েও মানে তারা এরা এরাই ব্যবস্থা করে দেবে, টোটো হোক গাড়ি হোক সব ব্যবস্থা এরাই করে দেবে। তো আমরা উদ্দেশ্যে এখানে আমাদের রিসর্টের ভাইটি বলল, যে কেয়ারটেকার, ওই ভাইটি বলল যে সামনেই গাছবাড়ি আছে, ওখানে গিয়ে হাতি আছে, বাচ্চাদের দেখাতে পারো। তো সেই মতনই আমরা মূর্তি নদীতে তো যাবই, কিন্তু তার আগে আমরা গাছবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। এবার আমরা তো সঠিকভাবে রাস্তা চিনি না, তাই মোটামুটিভাবে লোকজন লোকাল লোককে জিজ্ঞেস করতে করতে এগিয়ে চলেছিলাম। এবারে একটা রাস্তায় গিয়ে বাদিক ডান দিক কনফিউজড হয়ে গিয়েছিলাম। তারপরে যাই হোক ঠিকঠাকভাবে জিজ্ঞেস করে আমরা মোটামুটিভাবে গাছবাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। দেখেও নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে এত লোকজন এখানে, সেই স্পটটা অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। দুই সাইডে চা বাগান, যেটা আমাদের নর্থ বেঙ্গলের সৌন্দর্য সৌন্দর্য চা বাগান, সবুজ পাতায় মানে ভর্তি চারিদিক, মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আমরা গাছবাড়িতে প্রবেশ করেছি। গাছবাড়ি মানে এখানে গিয়ে এবার দেখলাম যেটা, যে এখানে হচ্ছে ছিল, আমি অনেক দিন আগে শুনেছিলাম, আমার আসা হয়নি এখানে কোনো দিনও, যে গাছের মধ্যে বড় বড় যে গাছগুলো আগে, সেই গাছগুলোকে মাঝখানে পিলার হিসাবে রেখে একটা কাঠের সুন্দর বাড়ি তৈরি করে এখানে হোমস মানে রাতে থাকার ব্যবস্থাও ছিল। তো এখন গিয়ে দেখলাম একটাই সেটার একটা রেপ্লিকা রাখা রয়েছে, কিন্তু এখন আর সেটার খুবই খারাপ অবস্থা, সেখানে থাকতে দেওয়া হয় না। পাশে তার মতন করে মানে আসল যে জিনিসটা, রেপ্লিকা নয়, রেপ্লিকা বানানো হয়েছে পরে ওগুলো, আসল যে মানে গাছবাড়ি একটাই রয়েছে, সেটাতে থাকার ব্যবস্থা নেই এখন, শুধু ফর শো মানে লোকজন আসলে দেখার জন্যই রাখা।
আর পাশে রেপ্লিকা হিসেবে এমনি পিলার দিয়ে দিয়ে গাছবাড়ির আদলে তৈরি করা, কিন্তু ওটা রিয়েল গাছবাড়ি নয়, কাঠের বাড়ি তবু। তো যাই হোক, আমি ভেতরে প্রবেশ করে এখানে খুব সুন্দর, এটা মানে সরকারি, এটা বুকিং করতে হয় লাটাগুড়ি, মানে এখানে যদি কেউ থাকতে চাও, এটা একেবারে পুরো ফরেস্টের মধ্যেই বলতে পারো, কারণ ঠিক তার এই এটার বাউন্ডারি থেকে ফরেস্ট শুরু হচ্ছে। এখান থেকে হাতি সাফারিও হয়, এখানে হাতি রাখা রয়েছে আটটি, শুনে এসেছিলাম, এসে দেখলাম এখানে পাঁচটি হাতি রয়েছে, পাঁচটা পাঁচটি হাতি রয়েছে। তো এরা মানে এদের ওপরেই পিঠে চেপে সকালবেলা যে সাওয়ারিটা হয় সেটাই শুনলাম যে হয় ফরেস্টের ভেতরে হাতি সাওয়ারি যেটা হয় সেটা। তো যাই হোক, প্রচুর লোক এসেছে দেখতে, এবং এটি দেখতেই পাচ্ছ এখানে নো এন্ট্রি লেখা, তাই আমি আর ওই পাশটাতে যাইনি। একদম ডিপ ফরেস্ট, গরুমারা অভয়ারণ্য যেটা, সেটা শুরু হয়ে যাচ্ছে এরপর থেকে। তো এখানে যে যারা মানে চাইছো যে একেবারে মানে প্রকৃতির মাঝে ফরেস্টের মাঝে থাকতে, তারা একদমই এটা বুকিং করতেই পারো। এটা বুকিং হয় লাটাগুড়ির যে বুকিং সেন্টারটা আছে, লাটাগুড়ি বাজারে মানে পার করে যেটা আর কি, ওখানেই বুকিং হচ্ছে এটা, যেহেতু এটা গভর্নমেন্টের, তো ওখানে যেটা আছে অফিস, সেখান থেকে বুকিং হয়, সেটাই আমি এখানে শুনলাম। তো যাই হোক, আমার মেয়ে ঋদ্ধি এরা বেশ হাতি দেখতে মানে দেখে বেশ মজা পেয়েছে। তো সামনে থেকে দাঁতাল হাতিও ছিল এক দুটি, আর বেশিরভাগ হাতিরই দাঁত ছিল না। যাই হোক, ওরাও খেতে ব্যস্ত, সারাদিন হয়তো অনেক ওরা ঘুরেছে বা কিছু করেছে, সেই জন্য ওরাও খেতে ব্যস্ত। আর বেশ ভালো লাগছিল। কাছেই কোথাও ময়ূর ছিল সম্ভবত, আমি দেখতে পাইনি, কিন্তু আওয়াজ পাচ্ছিলাম। আস্তে আস্তে রাস্তায় যদিও ময়ূর দেখেছি, যেহেতু বাইকে আমার আর ভিডিওটা করা হয়ে ওঠেনি। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গাছবাড়ি, মানে আগের এরকমই কতগুলো তৈরি করা ছিল, কিন্তু বর্তমানে ডান দিকের যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলোতে থাকতে মানে লোকে থাকছে, কাঠের বাড়ি এভাবে থাকছে। সামনে প্রচুর জায়গা এবং চারিপাশ দিয়ে পুরো তার দিয়ে ঘেরা রয়েছে, যে বন্যপ্রাণী ঢুকে পড়ার সেই ভয়টা নেই, তবুও বলা যায় না। যাই হোক, রাত্রিবেলায় বেশ, কিন্তু দিনের বেলায় তো ঠিক আছে, আমার তো মনে হয় রাত্রিবেলা এখানে থাকতে পুরো একেবারে পুরো অ্যাডভেঞ্চার টাইপের আর কি। এই আওয়াজ সন্ধ্যেবেলা তো বোধহয় এই মাঠের মধ্যে বেরোতে অসম্ভব আমার পক্ষে, কিন্তু যারা ভালোবাসো তারা আসতে। এখানে অনেকগুলো কটেজ রয়েছে, অনেকগুলো কটেজ রয়েছে। আমরা এখানে ভীষণ মজা করছি, বাচ্চারাও খুব মজা করছে, এত সুন্দর মাঠ পেয়ে দৌড়োদৌড়ি। কারণ এখন তো আমাদের শহরে বলো বা আমি যেখানে থাকি সে তার পাশেও কোথাও মাঠ, খালি মাঠ সেরকমভাবে পাওয়া যায় না। যাই হোক, এবার এখানে গরুমারা ন্যাশনাল পার্কের জুট ইন্ডাস্ট্রি, এর ভিতরে জুট পাটের সমস্ত কাজকর্ম, পাটের সমস্ত কিছু মেশিন পত্র সমস্ত কিছু এখানে হয়।
সেলও হয়, কেউ চাইলে কোনো পর্যটক এসে যদি কিনতে চান সেটাও পারবেন। তো বেশ সুন্দর, এখানে চরকাটা, চরকাও আছে, আমার মেয়েকে ঋদ্ধিকে দেখালাম চরকা। তো খুব সুন্দর বড় বড় সব মেশিন, এখন তো এই ধরনের দেখতেই পাওয়া যায় না হাতে করা। তো এই যে চরকা, এটাও দেখালাম ওদেরকে যে দেখো চরকা। তো ভালোই, খুব ভালো লেগেছে। এখানে এই ভদ্রলোক নিয়ে এটা দেখাচ্ছে, খুব নরম সফট পাটের তৈরি জিনিসপত্র, কেউ চাইলে কিনেও নিতে পারবে। যাই হোক, তো এখান থেকে এবার আমরা যেহেতু একটু সন্ধে সন্ধে মানে হয়ে যাচ্ছে, মূর্তি নদীতেও যাব, তাই আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে ওরা বাইক আনতে আনতে আমি একটু এখানে ছবি তুলে নিলাম। তারপরে আমরা অবশেষে সেই মূর্তি যায়, মূর্তি যে স্পট সেখানে চলে এসেছি। বহু বছর পর আমি আসলাম মূর্তিতে, কিন্তু যেটা আমার বাজে লাগলো যে কেন আমাদের এখানে এত গরম পড়ছে বুঝতে পারছি। আসলে ফরেস্ট বলুন বা গাছপালা সবই এত পরিমাণে কেটে ফেলছে। এখানে মূর্তিতে যে নদীটা ছিল, যেটা খুনিয়া ফরেস্টে ডিরেক্ট চলে যাচ্ছিল, ব্রিজটা ওই দূরে দেখা যাচ্ছে কিনা আমি চেষ্টা করেছি তোলার, পুরোটা মানে ভাঙা, মানে ওটা কাজ হচ্ছে। আমি এখানে শুনলাম অনেকের কাছেই যে অনেক দিন ধরেই নাকি হচ্ছে, আদেও কবে হবে জানি না। এবার এই সাইডে পুরো মূর্তি, এখানে ফরেস্ট মতন ছিল, সেই জায়গাটাতে পুরো চলছে, মানে পুরো রমরমিয়ে বাজার হয়ে গিয়েছে এখানে, পুরো গাছপালা কাটা। যাই হোক, ওখানে নিচে নদীতে একটু ঘুরে টুরে এখানে এসে সব মোমো খেয়ে খেলো, ওদের খিদে পেয়েছে, আমরাও মোমো খেলাম, ভীষণ ভালো ছিল মোমোটা। রিসর্টে যথারীতি ফিরে এসেছি। সন্ধেবেলায় চা, রিয়া এখানে চিড়া ভাজা নিয়ে এসেছে, চিড়া ভাজা ছিল, বিস্কুট ছিল, খুরমা কেনা হয়েছিল, খুরমা সব মিলে এখানে চা আসর বসেছে। আর একটা যেটা যে আমার খুব মানে আমাদের বলা ছিল যে বনফায়ার হবে, বারবিকিউ করবে, কিন্তু ব্যাড লাক আমাদের, আমার বলতে পারো, কারণ আমি যে কবার ঘুরতে গিয়েছি যেখানেই চেয়েছি যে বনফায়ার হবে বা এরকমই, সেখানেই কিছু না কিছু ঝামেলা হয়ে গেছে। এবারও ঠিক তাই, যথারীতি মানে বৃষ্টি নেমে গেল। এবার আগুন জ্বলবে কেমন করে, চারিদিকে এক ঘন্টা টানা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হলো। চার এখন বৃষ্টিটা নেই, মানে এক বৃষ্টি হওয়ার সময় তখন ওরা বললো যে তাহলে কি করবো ম্যাডাম, তাই দিয়ে এবার আর কি বললাম ঠিক আছে তাহলে চিকেন তো নিয়ে চিকেন পকোড়ারই অর্ডার দিলাম, মানে শেষ অবধি, কারণ ভিজে মাটিতে তো আর আগুন জ্বলবে না, মানে ব্যাড লাক আমার। যাই হোক, নেক্সট টাইম হবে। তো চাটা খেয়ে এখানেই আমরা, এই জায়গাটা এত সুন্দর লাগছিল, ঠান্ডা মানে বৃষ্টি হওয়াতে বেশ একটা আরামদায়ক ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল এখন, কারণ বৃষ্টিটা যেহেতু হয়ে গিয়েছে, চারিদিকে এত গাছপালা। তো এদিকে আমার মেয়ে আর ঋদ্ধি মিলে একটু ড্রয়িং করতে বসেছে, অনেক নাচানাচি করেছে, আবার নাচ করবে বলছে। তাহলে তাহলে একটু বসে থাকো তোমরা, কারণ এই আসার পর থেকে দৌড়োদৌড়ি। এই যে ওরা চিকেন পকোড়া কোথায় ভাবলাম মানে কি খাবো আর কি, যাই হোক তো করে এবার গান চালানো হয়েছে, এবার আমরাও নাচানাচি। আমার তো ভাঙ মানে পায়ে ব্যথা, হাঁটু ব্যথা, এই নিয়ে একটু নাচতে ইচ্ছে করলো, তবুও তবুও মেয়ের সাথে একটু পা চালানো আর কি। আমার মেয়েও পুরো নাচতে এখন ব্যস্ত, আমরা বেশ ওর নাচ দেখছি। ঋদ্ধিও গরম লেগে গেছে, মানে এত খেলেছে বাচ্চাগুলো, ঘেমে ঝোল তো হয়ে গেছে। খুব মজা করছি, খুব মজা। এই করতে করতে রাতের খাবারেরও সময় হয়ে গেল। ওরা দিয়ে দিয়েছে রাত্রেবেলাতে ফুলকপি দিয়ে একটা তরকারি, আর এখানে আলু ভাজা, নরম আলু ভাজা, এটা আমার মেয়ে আর ঋদ্ধির জন্যই বলা ছিল। ডাল, ডালটা এখন মুগ ডাল, দুপুরে ছিল মুসুর ডাল ধনেপাতা দিয়ে, এখন মুগ ডাল আর চিকেন। তো ভীষণ ভালো ওদের রান্নাবান্না, ভীষণ লাইট, মানে যেতেই পারো সবাই। খুব ভালো কাটলো আজকের দিনটা। হঠাৎ প্ল্যানে হঠাৎ প্ল্যানেই আমার মনে হয় সুন্দর হয়। যাই হোক, এই সুন্দর ঘোরার মুহূর্ত আমার স্মৃতির খাতায় যোগ যোগ হলো। ভীষণ ভালো। আবার আমরা একসাথে কোথাও যাব, তবে তোমরা সবাই সাথে থাকো, কারণ এখনও আমার এই ট্রিপটার ব্লগ শেষ হয়নি, খুব শিগগিরই আসতে চলেছে নেক্সট ব্লগ। সবাই কেমন লাগলো জানাবে, শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, সাথে থাকবে। Thank you. সবাই সুস্থ থাকবে।